রাম, এই রাম, ওঠো না, বাড়ি এসে গেছে।
এই যে তোমার সিঁথির সিঁদুর পৌঁছে দিয়ে গেলাম।
বাহ, চমৎকার। তুমি মদ খেয়েছো? ছি ছি ছি, ভালো বাড়িতে উপযুক্ত ব্যবহার, তাই না?
সে কৈফিয়ত
তাকে যেদিন প্রয়োজন ছিল।
হ্যাঁ,
ও ও করছে,
আমি আমি চৌধুরী বাড়ির বড় ছেলে,
কি করছে ডগিটা বাবা? নাচ করছে,
জানো? আমাদের পাড়ার বনেদি
এরকম করছে।
তোমাদের মতন মেয়েদের কি করে রাখেনি কেউ।
হাই ফ্রেন্ড, সবাই তাড়াতাড়ি লাইভটাতে একটু জয়েন হও।
লক্ষ্মী মাদি।
আর যারা যারা আমার লাইভটা দেখছো তাড়াতাড়ি একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তবে কি স্ত্রী হওয়ার যোগ্য তো এই মেয়েটা যে তোমাকে তুলে নামিয়ে দিয়ে গেল?
ফুচকার
ওর সম্পর্কে কোনো আজে বাজে কথা যেন আমি তোমার মুখ থেকে না শুনতে পাই।
কালকে বেরোচ্ছিল না, আজকে বেরোচ্ছে।
আর যাই হোক,
হ্যাঁ, মুখটা ভালো।
তোমার মতন ওই ঘুমটা ওই খ্যামটা না যেন খ্যামটা।
এসব তুমি কি বলছো?
হুম, কমেন্ট করো আর লাইভটাতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, লাইভ ভিডিওটা, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের একটু বৃষ্টি, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও কমেন্ট করে বলো।
দুজনা। তো যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখছো সবাই প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভ ভিডিওতে একটা লাইক করো, আর সবাই কমেন্ট করো। হাই ফ্রেন্ডস, তো এখন অনেকজনাই জয়েন হয়েছো, তো ঝটপট আরও সবাই জয়েন হও আর তোমরা কমেন্ট করো।
হ্যাঁ, আর নামা
হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো আর কি করছো এখন? আমি এখন বসে আছি, তো এখন কোনো কাজ নেই, আমি বেড়াতে এসেছি তাই জন্য কোনো কাজ নেই, তাই ভাবলাম যে চলো এখন তোমাদের সাথে একটু লাইভ ভিডিও করি। তো অনেকদিন লাইভে আসিনি, সে রাখি পূর্ণিমার দিন এসেছিলাম অল্প একটুর জন্য, তারপর থেকে লাইভে আসা হয়নি। তাই আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি।
দেখ আমার চোখের দিকে তাকিয়ে।
আর এই যে কি করছে না, তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, ও কই প্যান্ট নামা করিয়ে
যাই প্যান্টটা পরাই যা।
আয়, এই দেখ প্যান্ট পরে নিলাম, তো প্যান্ট পরলাম।
তোমরা সবাই আমার লাইভ ভিডিওতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটি
আয় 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 আয়, আমি প্যান্ট পরবো, আয় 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 আয়, ফোন নিয়ে আয়, আয়, এনে এনে আয়।
যা যা। তো তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করছো কিনা আমি বুঝতে পারছি না, সেটা বুঝতে পারছি না।
দাঁড়া, প্যান্টটা
নাকি নেটওয়ার্ক স্কুল তারপরে আর হিসু করেনি তো।
হাগিসও করে নে।
হুম
হুম, পা দে, দেখেছিস? পা দে। দেখ।
করলাম।
হুম,
এখানে আসো বাবা, এখানটা আসো, আমার কাছে আসো, এখানে আসো। তুমি কি করছো দেখ, ফোন দেখছে কিভাবে। তোমরা সবাই প্লিজ একটু লাইভটাতে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা আমার লাইভ ভিডিওটা দেখছো। আমাদের এখানে তো বিকেল বেলাতেও বৃষ্টি হচ্ছিল, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছিলো সেটাও কমেন্ট করে বলো।
হ্যাঁ, ফোন দে, ফোন নিয়ে, ফোন নিয়ে বস ওখানে। দেখি, এই দাঁড়া, বস, এই দাঁড়া দাঁড়া, ও এদিকে আয়।
ছবি তুলছে তোমার, যাও
ঠিক আছে, আঙুল নামা,
পড়ে যাবা কিন্তু সোনা,
হাত নামিয়েছে।
হাত নামিয়ে দাও, বকছে দিদান, বকছে কিন্তু, হাত নামিয়ে দাও। দেখবা তুমি বইটা অফ করে দেবো?
দে ওনার খবর। ও দা, এদিকে আয়। ও দা, তোর বাবা দাদুর ফোন, ফোন বাজছে।
আর চলে ওই ফোনটা নাও, ওই ফোনটা নাও, ওই ছোটো ফোনটা নাও,
দি হ্যালো কর, দাদুকে ডাক,
হ্যালো করো।
দাদুকে ডাক, ফোন। এই ফ্যান, হ্যালো কর, হ্যালো কর, দেখি টাকা এদিকে, হ্যালো কর।
কি বলছো এগুলো? কি বলছো তুমি? ফ্যানটা চালাও, গরম লাগছে তোমাদের। হুম, তুমি দুষ্টু করছো? দুষ্টু করছো? করছো না? তাহলে একটু, তাহলে হাতটা নামিয়ে দাও।
হাত নামা,
তাহলে তোমার একটু হাতটা কোনটা দেখিয়ে দাও তো, তোমার হাত কোনটা, আর তোমার পা কোনটা, আর তোমার চোখ কোনটা, আর দাঁত কোনটা, আর তোমার ঠোঁট কোনটা, আর তোমার নাক কোনটা, আর তোমার কান কোনটা?
কান ধর,
কান ধরে একটু উঠবাস করে দাও তো। ইস, আর তুমি কি করছো এগুলো? দুষ্টুমি করছো? দুষ্টুমি? তাই বলো বাবা। তোমার নেরু কোনটা? আতা তোমার মাথা কোনটা? আর মাথার চুল কই? আর তোমার টিপ কোথায় পড়েছো? টিপ দেখি আমাদেরকে ঘুরে দেখাও। ওখানে। আর একটু ফ্লাইং কিস দিয়ে দাও। আর একটু, আর একটু, আর একটু চোখটা মেরে দাও। ইয়া ইয়া, হ্যাঁ টাটা করে দাও। আর লাইভে যারা আছে সবাইকে একটু হাই করে দাও তো। কেমন করে? আচ্ছা তুমি দেখবে? কি দেখবে তুমি? হাই করে দাও, হাই।
হাত নামা,
মুখ থেকে হাত নামিয়ে দাও। হাত দেবো না। এটা কি দিয়েছো মুখে? এটা তো রাখি।
ফেল, মুখে দিবি না।